আমি শান্তি পাইছি, আমি এটা বোঝানোর মতো তোমার অনেক। কারণ আমি মনে করছি কি যে তুমি এই রাস্তা যাইবো, ওই রাস্তা তুমি এদিকে জায়গা।
মালয়েশিয়াতে যতক্ষণ ইন্টারনেট আছে, তো মনে করো মালয়েশিয়ার এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত যখন যাবো। খুব ভালো লাগলো আজকে। আজকে এই কলিং এ আসা আমার বন্ধু, আমার ভাই, তার লগে আজকে এসে দেখা করলাম মালয়েশিয়ার পাহাং ডিস্ট্রিক্টের বেনতং এরিয়া। এই যে এই পিলারগুলি দেখতেছেন আমার পিছনে, এই কনস্ট্রাকশনে আছে। সবাই দোয়া করবেন, আর যারা আছেন নতুন কলিং এর, সবাই সাবধানে কাজ করবেন।
আজকে আমার সাপ্তাহিক ছুটি ছিল, তারপর বাড়ির থেকে আসার সময় ওর জন্য ওষুধ নিয়ে আসছিলাম, এটাই দিতে আসলাম।
এই যে এখানে উপরে কামড় দা।
যাক, ভালো লাগলো আর কি তোমার লগে এসে দেখা করে, অনেক শান্তি লাগতেছে আজকে। আমার ছুটির দিনটা খুব ভালোভাবে কাটলো।
Thank you. তোমার কাছে কত ভালো লাগতেছে এটা কোয়ার মতো না।
জানি, জানি। ঠিক আছে, ভালো থাকো।
কিছু করতে পারলাম না কেন, এমন পরিস্থিতি।
বেনতং বেশি একটা দূরে না, কুয়ালালামপুর থেকে আমি মোটরসাইকেলে মাত্র 40 মিনিটে চলে এসেছি। এই জায়গাটা সমতল ভূমি থেকে 4000 ফিট উপরে, এই জন্য সবসময় ঠান্ডা থাকে।